Good morning everyone, কে কী করছো তোমরা? এখন প্রায় ঘড়িতে 10:30 মতো বাজে। আমার কাছে ঘড়ি নেই, না তো আমি তোমাদেরকে দেখাতাম। তো অনেক টাইম আমি তোমাদেরকে SMS করে বলি যে গুড মর্নিং। আজ ভাবলাম আমার ফ্যামিলিকে আমি নিজে video করে বলি গুড মর্নিং। আর আজকে ভিডিওটা কিন্তু তোমাদের জন্য করা। অনেকে তোমরা আমাকে জিজ্ঞাসা করছো যে আমি কোন app দিয়ে video editing করি, তো আমি বলে দিচ্ছি তোমাদেরকে। তার আগে একটা কথা বলে দিই, অনেককে হয়তো মেসেঞ্জারে বলে দিচ্ছি, অনেককে ভিডিওতে বলে দিচ্ছি, অনেকের হেল্প হবে, তো বলে দিই। আর যারা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, অনেকের হয়তো প্রবলেম হচ্ছে যে ইচ্ছে তো আছে একটা, যে video করবে, কিন্তু করতে পারছো না, ভাবছো কোন app থেকে করব। তো অবশ্যই সবাইকে আমি বলে দিচ্ছি, এটা নয় যে চুপি চুপি আমি মেসেঞ্জারে বলছি। চলো আমি বলে দিই আমি কোন app থেকে video করি, যারা যারা আমাকে জিজ্ঞাসা করছো, আর অনেকের হয়তো হেল্প হবে এই video দেখে। তো আমি যেটাতে করি সেটা হচ্ছে ইনশট, VN, দুটোই কিন্তু ভালো, চেষ্টা করে দেখতে পারো। আর অনেকে আমাকে জিজ্ঞাসা করছো হচ্ছে না, কেমন করে করবো। দেখো, ভিডিওর জন্য কিন্তু একটু চেষ্টা, একটু ধৈর্য তো লাগে। আমি কিন্তু একেবারে শিখে যাইনি চটজলদি, আমারও টাইম লেগেছে, আস্তে আস্তে আমিও শিখেছি, তোমরাও শিখে যাবে, কেন শিখতে পারবে না। আর যারা আমাকে মেসেঞ্জারে জিজ্ঞাসা করছে, আশা করি তাদের অনেকটাই হেল্প করতে পেরেছি। যারা এখনও কনফিউজ আছে যে এই প্ল্যাটফর্মে কেমন করে কাজ করবে, তো আমার ভিডিওটা অবশ্যই দেখো, অনেকটাই হেল্প হবে। আর আমি অনেকক্ষণ তোমাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললাম, তাই ভাবি একটু বসে কথা বলি, তো ওই জন্য বসে গেলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।